Hey my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের চয়েসে খুব সুন্দর সুন্দর দুল নিয়ে হাজির হয়েছি অপসরা। চলুন একে একে সম্পূর্ণ ভিডিও দেখে নিয়ে আসি। তো ফার্স্টে এই বাটারফ্লাই সুসুতা দেখুন, জাস্ট তিন আনার মধ্যে আছে। চাইলে কিন্তু আপনারা অনায়াসে এটা নিতে পারেন। দাম পড়ছে বাইশ হাজার সামথিং, বাইশ ক্যারেটের। এটা দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। বাচ্চাদের জন্য অনলি দেড় আনা থেকেই মেক করতে পারবেন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, অনেক ইউনিক আছে। বাচ্চাদের কিন্তু এই ধরনের দুল পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চাইলে কিন্তু আপনার উপকারের দুল হিসেবে ইউজ করতে পারবেন। Fantastic this design. Next design is more beautiful. Wow, so cute this design. Only দুই আনা এক রতি চার পয়েন্টের মধ্যে আছে, বাইশ ক্যারেটের ব্রেসলেট। এত কম ওজনের ব্রেসলেট হয়তো বা তার কোথাও দেখতে পান নাই। এইটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। অনলি কিন্তু দুই আনা এক রতি, সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে আপনার আর ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার এইরকম আর কি। Very fantastic and new collection. চাইলে কিন্তু সিম্পলের মধ্যে এরকম যাদের কিনা বাজেট একেবারেই কম তারা নিতে পারেন। এরপর আপনাদের আর এক ভরির মধ্যে যারাই কিনা হচ্ছে আর নেকলেস দেখতে চেয়েছেন, তো তাদের জন্য এটা খুব সুন্দর লাগছে। একদমই ক্যারিকুলাসগুলো দেখুন কত সুন্দর করে মেক করা হয়েছে, অনেক সুন্দর। এটা অনলি আপনার পেয়ে যাচ্ছেন দুই থেকে আড়াই আনা। এগুলো কিন্তু এক ভরি এক ভরির উপরেই আছে। এরপর তিন আনার একটা ব্রেসলেট দেখাবো আপনাদেরকে। Wow, so cute this design. যাদের কিনা বাজেট একেবারে মিডিয়াম এবং খুব কমের মধ্যে একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছে এবং ইউনিক, তারা কিন্তু এটা একদম মিস করবেন না, কারণ এটা এত সুন্দর লাগছে, হাতে পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এরপর সেম প্রাইসে আর একটা দেখাবো আপনাদেরকে। এটাও কিন্তু same rate, same price, same weight আছে। আপনারা চাইলে কিন্তু এই ব্রেসলেটটাও আপনারা নিতে পারেন, খুবই সুন্দর লাগবে আপনাদের হাতে পরলে কিন্তু একদম ইউনিক লাগবে। তো গাইস, এরপর চার আনার মধ্যে বাইশ ক্যারেটের সুইসুতা দেখাবো আপনাদেরকে। যারাই কিনা হচ্ছে সুইসুতা লাভার এবং হচ্ছে ইউনিক কিছু দেখতে চাচ্ছেন, তো তারা কিন্তু এই ফ্লাওয়ারের ডিজাইনটা নিতে পারেন। জাস্ট দেখুন অনেক সুন্দর লাগছে। সুইসুতা একটা জাতীয় ফুল, সুইসুতা একটা জাতীয় দুল। তো এটা যে কেউ কিন্তু অনায়াসে পরতে পারেন এবং অল টাইম ইউজ করা যায়। জাস্ট ডিপেন্ড করবে আপনাদের চয়েসের উপর। এইটা জাস্ট দেখুন, এইটা কিন্তু দুই আনার থেকে একটু কম, মানে দুই আনার কাছাকাছি আছে, যেহেতু হচ্ছে সুইসুতার লেয়ারটা একটু ছোট, তো চেইনটা একটু ছোট আছে, যার কারণে একটু কম ওজনের আছে। আপনারা চাইলে কম করে নিতে পারেন, বেশি করে নিতে পারেন, তবে আমার কাছে একটু লম্বা সাইজই ভালো লাগে। এরপর এক আনা পাঁচ রতির মধ্যে একটা দেখাবো।
রিং, খুবই সুন্দর। বাচ্চাদের কিন্তু এই ধরনের দুল পরলে অনেক বেশি ভালো লাগে, চাইলে উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন। একেবারেই নিউ কালেকশন। দেখুন এইটা অনেক সুন্দর কিন্তু একটা সুসুতা কালেকশন অলরেডি দেখিয়ে দিয়েছি, তবুও যারাই কিনা মিস করেছেন বা করছেন তো তাদের জন্য এটা আমার মনে হয় যদি সুসুতা নিতে চান এই ইউনিক কালেকশনটা নিতে পারেন। এরপর হচ্ছে উপর কানের দুলের প্রচুর চাহিদা এবং আমার এত পছন্দ করেছেন আপনারা, তো আরও দেখতে চেয়েছেন, তাদের জন্যই এই সুসুতা কালেকশন যারাই কিনা হচ্ছে নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে এক আনা এক রতি বা হচ্ছে দেড় আনা এক আনার মধ্যে মেক করতে পারবেন। যার যেমন বাজেট আছে তাই তেমনটাই কিন্তু মেক করে নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই হচ্ছে স্বর্ণওয়ালার সাথে সেই ব্যাপারে ডিসকাস করেই মেক করতে পারেন। এরপর একটা সুন্দর ডিজাইন, উপরে হচ্ছে একদমই তিন রতি আছে, মাঝখানেরটা চার দেড় আনা আছে। তো গাইস এরপর হচ্ছে এইটা দেখাবো আপনাদেরকে অনলি এক আনা। দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে, একদমই নতুন একটা কালেকশন বাচ্চাদের জন্য। এরপর যারা কিনা হচ্ছে ফিঙ্গার রিং খুঁজছেন এবং যারাই কিনা একটু ইউনিক খুঁজছেন তো এটা নিতে পারেন। এটা একটা চেনের মধ্যে সুন্দর করে মেক করা হয়েছে, কিন্তু এই এটা কিন্তু সিম্পল, এটাও কিন্তু অনেক সিম্পল। আপনারা চাইলে কিন্তু যারা কিনা রাফ ইউজ করবেন, কাউকে গিফট করবেন, তো তারা এইগুলো নিতে পারেন। এরপর সুন্দর আরেকটা দেখাবো একানা তিন রতি। Wow, so cute this design, দেখলে বুঝতেই বুঝতেই পারবেন না আপনারা যে এটা অনলি একানা তিন রতি। আর হ্যাঁ, শিওর এটা একানা তিন রতিতেই মেক করা হয়েছে, বাচ্চাদের জন্য বা বড়রা ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে নথ, নথ ডিজাইন যারা এখানে নিতে চাচ্ছেন এবং ইউনিক, তো তারা এইটা নিতে পারেন। চাইলে উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে দুইটা নিতে হবে। আর যদি একটা নেন নথ হিসেবে ইউজ করতে পারবেন। বাচ্চাদেরও কিন্তু এরকম নিতে পারবেন। আর হ্যাঁ, এগুলো সবগুলো ডিজাইন কিন্তু আপনাদের যে বড়দের নিতে হবে ছোটদের নিতে হবে তা না, আপনারা যে যারাই কিনা যেটাই পছন্দ হবে কাস্টমাইজ করে কিন্তু ছোট বড় করে নেওয়া যায়। তো এটা একটা নথ ডিজাইন, এটাও কিন্তু একটা ইউনিক কালেকশন। যারা কিনা হচ্ছে নথ ডিজাইন খুঁজছেন তারা নিতে পারবেন। আজকে কালেকশনগুলোতে আমি সবগুলো ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। আপনারা যদি একটা ভিডিওর মধ্যে সবগুলো ডিজাইন দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এই ধরনের ভিডিও মেক করব। হুম তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।